হয়নি, ওনারা আবার আপনার সঙ্গে আজকে মিটিং করেছেন। মূলত কি নিয়ে আলোচনা হলো, আলোচনা কি ফলপ্রসূ হয়েছে?
দেখুন, একটা কথা বলি, এনারা হচ্ছেন SLST, শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষা। এনাদের ধর্ণা চলছিল মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে। ওনাদের অনুরোধে আমি একদিন চাই ওনাদের সমস্যাটা শুনি। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই, তিনি সেদিনকে দিল্লিতে ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে সাড়া দেন ইতিবাচকভাবে এবং তিনি বলেন যে তিনি ফিরেই তিনি দুজন অফিসার পাঠাবেন ওনাদের কাছে, যারা টেকনিক্যাল সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবে, যেটা আমার পক্ষে করা সম্ভব নয়।
Hello hello hello
তো ফলে মুখ্যমন্ত্রী কথা রাখেন, তারপরেই ওনাদের কাছে অফিসাররা যান, এরপরে ওনাদের সঙ্গে আবার বৈঠক হয়। এই সমস্ত হতে হতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এনাদের ওই আন্দোলন থেকে যেখানে নতুন পদ তৈরি হয়ে যায়, ষোলোশো ষোলোশো পদ সৃষ্টি হয় এবং তাদের নিয়োগের সমস্ত ব্যবস্থা মুখ্যমন্ত্রী করে দেন এবং রেকমেন্ডেশনের যে চিঠি, রেকমেন্ডেশন লেটার পর্যন্ত ওনারা পেয়ে যান।
hello.
এবার বিস্ময়কর ভাবে মামলা হয়েছে যে কেন ওনারা এটা পাচ্ছেন, সেই মামলা থেকে এবার একটা স্টে হয়ে আছে। সেই স্টেটা যতক্ষণ না ভ্যাকেট হচ্ছে ততক্ষণ ওনাদের পক্ষে সরাসরি জয়েন করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ ওনাদের আন্দোলন মঞ্চ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর সাড়া দেয়া থেকে শুরু করে কনসার্ন বিভাগ থেকে অফিসার আসা শুরু, ওনাদের যাওয়া, বৈঠক, নতুন পদ তৈরি, গোটা প্রসেসটা কিন্তু এগিয়ে গিয়েছে। এবার যারা ধর্ণামঞ্চ কেন নিয়োগ চাই এইসব আওয়াজ তুলছেন, বিস্ময়করভাবে তারাই আবার মামলা করে এদের চাকরিটা আটকে দিচ্ছেন। এইটা হচ্ছে সমস্যা। এখন নির্দিষ্ট যে জায়গাটা সমস্যা আছে, যে একটা স্টে হয়ে আছে, সেই স্টেটা ভ্যাকেট করা। আজকে ওনাদের যেটা রিকোয়েস্ট যে এসএসসির ভূমিকা যথেষ্ট ইতিবাচক এবং তাহলে মাননীয় বিচারপতিদের কাছে এটা ক্লিয়ার করে দেয়া যে ওনাদের নিয়োগে কোনো অস্বচ্ছতা নেই। এখানে যারা আন্দোলন করছেন এবং যারা এখানে রয়েছেন এরা প্রত্যেকে উপযুক্ত এবং যোগ্য। এরা উল্টো বিপদে পড়েছেন। যারা রেকমেন্ডেশন লেটারটা পেয়ে গেছেন তারা এই চাকরির ভরসায় অনেকে অন্য চাকরি করছিলেন, সেই চাকরিটা ছেড়ে দিয়েছেন।
উনি অন্য রাজ্যে কাজ করছিলেন, সেখান থেকে এখানে এসছেন, উনি অন্য জায়গায় কাজ করছিলেন। ফলে এবার তারা আগের চাকরিটাও ছেড়ে দিয়েছেন, আবার এখানে মাসের পর মাস বছর ঘুরে যাচ্ছে, চোদ্দ মাস হয়েছে যে তারা রেকমেন্ডেশন লেটার পেয়ে গেছেন, তারা যোগ্য, কিন্তু আইন দিয়ে তাদের আটকে রাখা হয়েছে। এটা একটা বিস্ময়কর ব্যাপার। তারা একটা অনুরোধ করেছেন যে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, গোটা সরকার এতটা সহযোগিতা করেছে, অর্থাৎ আন্দোলন থেকে, আলোচনা থেকে, শূন্যপদ তৈরি থেকে রেকমেন্ডেশন লেটার পর্যন্ত হয়ে গেছে। এবার স্টেটা ভ্যাকেট করার জন্য আইনে যেটুকু যা করা দরকার সেটা যাতে সরকার পক্ষ উদ্যোগী হয়ে করেন, সেই অনুরোধটা, এবং অত্যন্ত ন্যায্য অনুরোধ, কারণ এরা প্রত্যেকে যোগ্য। এবং আজকে আমি খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে এটা দেখুন কাদা ছোঁড়াছুড়ি নয়, কারণ যেদিন প্রথম ওনাদের ধর্ণা মঞ্চে গেছিলাম সেদিন কিন্তু ওনারা আমাকে একটি দলের একজন সৈনিক হিসেবে তাদের কথা বলেছিলেন যাতে মুখ্যমন্ত্রী অবধি পৌঁছয়, এবং মুখ্যমন্ত্রী ওদের কথায় সাড়া দেন, শূন্যপদ তৈরি হয়। ষোলোশো যারা আন্দোলন করছিলেন সবাই অ্যাবজর্বড, তাদের চাকরি হয়ে গেছে, কিন্তু তারা স্কুলে যেতে পারছেন না, নিয়োগপত্রটা পাচ্ছেন না। দুঃখের বিষয়, এখানে দুটো পার্ট আছে। একটা পার্ট আমরা হাত জোড় করে রিকোয়েস্ট করব। গতকাল আমি আপনাদের একটা কথা বলেছিলাম যে কিছু আইনজীবী আছেন, তারা দুদিকে মামলা করতে গিয়ে সর্বনাশ করে দিচ্ছেন। তারা যদি এদের থেকে দূরে থাকেন তাহলে এদের মঙ্গল হয়। মহামান্য বিচারপতিরা, এরা তো যোগ্য, এদের তো মমতা ব্যানার্জি চাকরি দিয়েছেন, তাহলে এদের ক্ষেত্রে কেন দ্রুত বিচার হয়ে ওরা নিয়োগ পাবে না? তাদের ক্ষেত্রে স্টেটা আসবে কেন? যেখানে এসএসসির আইনজীবী দাঁড়িয়ে বলে দিচ্ছেন কোর্টে যে এনারা যোগ্য, উপযুক্ত, তো তাহলে কেন সেটা কোর্ট আরো সেই জায়গায় দীর্ঘসূত্রতা হবে কেন? মহামান্য বিচারপতিদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, কিন্তু এই দীর্ঘ সূত্রতাটা কাম্য নয়। ফলে ওনারা যেটা রিকোয়েস্ট করেছেন যাতে ওনাদের এই হয়ে যাওয়া চাকরিটা যারা আটকাচ্ছেন, তার একটা পার্ট হচ্ছে আইনি, একটা পার্ট হচ্ছে চক্রান্তমূলক। চক্রান্তমূলকটা আলাদা বিষয়, আইনটা আলাদা বিষয়। আইনটা রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন তারা সেই জটটা খুলবেন। আমি আপনাদের বলতে বাধ্য হচ্ছি যে এরা যখন আইনি লড়াই লড়ছিলেন, বিকাশ ভট্টাচার্য এবং তাদের জুনিয়ররা এনাদের কাছ থেকে সাতাশ লক্ষ টাকা নগদে নিয়েছেন, টোয়েন্টি সেভেন ল্যাক্স।
এবার আবার এদের মামলাটা, এদের চাকরি আটকানোর মামলাও ওই একই গ্রুপ করছে, এবং যারা মামলা করছে তারা কিন্তু অনুপযুক্ত। এবার তাদের কাছ থেকে একই রকম ভাবে মামলার ফি নেওয়া হচ্ছে কিনা তাদের খতিয়ে দেখতে হবে। যারা কর্মপ্রার্থী তাদের মামলা করার সময় এক সময় সাতাশ লক্ষ টাকা নেয়ার বক্তব্য আছে। তো তাহলে যারা গরিব ছাত্রছাত্রীদের জন্য দরদে নাকি মামলা করছেন, তাহলে পার মামলা, আমি তো এখনো শুনছিলাম শারীর শিক্ষার জন্য এক লাখ দশ আর
এক লাখ দশ, আর কর্মশিক্ষার জন্য সত্তর।
কর্মশিক্ষার জন্য সত্তর হাজার। এই টাকাগুলো নিলেন কি করে? গরিবের নেতা, রাজনীতি হচ্ছে। সাতাশ লক্ষ টাকা শুধু এদের কাছ থেকে এক সময় নেওয়া হয়েছে, তারপরেও তার সুরা হয়নি। ইন্টারেস্টিং হচ্ছে এরা তাদের ক্লায়েন্ট ছিল, আজকে এদের চাকরিটা সরকার করে দিয়েছে, এদের উল্টো দিকের লোকরা তাদের ক্লায়েন্ট হয়ে গেছে। এটা কি করে হতে পারে? এ তো অনৈতিক। আমরা হাত জোড় করে রিকোয়েস্ট করছি যে চাকরির জট যেসব ভুলে কিছু তৈরি হয়েছিল, জটটা খোলার চেষ্টা হচ্ছে, তখন এদেরকে টাকা রোজগার আর সস্তা রাজনীতির যন্ত্র হিসেবে বিকাশবাবু ব্যবহার করবেন না। এদের মামলাটাকে আর ডিস্টার্ব করবেন না আপনারা। যে মেয়েটির নাম দিয়ে মামলা হয়েছে তিনি উপযুক্ত কি উপযুক্ত নয় সেটা নিয়েই এদের মধ্যে প্রশ্ন আছে, সেই মামলা চলছে। তার সঙ্গে এরা যোগাযোগ করার চেষ্টা করছেন, খুঁজে পাচ্ছেন না, অথচ ওটা মামলা হয়ে আটকে আছে। ফলে ওনাদের পূর্ণ আস্থা যেমন সরকারের উপর আছে, তেমনি আইনি জট যেটা আবার সরকারের হাতে নেই। এখন সরকারের কাছে ওনাদের অনুরোধ যে এতটা যখন মুখ্যমন্ত্রী করেছেন, তখন বাকি আরেকটু এই স্টেটা কাটাতে সরকারের যা করা প্রয়োজন, সরকার যদি সেটা করেন, আমি তাদের সঙ্গে সম্পূর্ণভাবে একমত। রেকমেন্ডেশন লেটার পর্যন্ত পেয়ে গেছেন, যতজন আন্দোলনের মঞ্চে ছিলেন প্রত্যেকের চাকরি হয়ে গেছে, হয়েছে তো?
একদম একদম স্যার।
সেইটার আক্রোশে আটকে দেয়া হলো, সেইটার আক্রোশে আটকে দেওয়া হলো। যেদিন ওনাদের অনুরোধে ওনাদের ওখানে যাই, ওনাদের সঙ্গে বসে সেদিন ইফতার করেছিলাম,
হ্যাঁ স্যার।
এবং ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে, উনি দিল্লিতে ছিলেন, একাধিক বৈঠক ছিল, তার মধ্যে আমি ওনাদের যা যা ওনাদের সমস্যা ছিল, ওনাদের একটা ডেপুটেশনও ছিল, আমি হোয়াটসঅ্যাপে পাঠাই এবং মুখ্যমন্ত্রী রাতেই ফোন করেন যে আমি দুজন অফিসার পাঠাচ্ছি, দেখছি, এবং সেই সুরাহা হয়।
অফিসার যায় মিটিং
যেই অফিসার, আপনি বলুন অফিসার।
অফিসে স্যারের মতামত তত্ত্বাবধানে অফিসারও গিয়েছিলেন এবং বিকাশ ভবনে আমাদের মিটিংও হয়েছিলেন। সেই অনুযায়ী আমাদের সিট ক্রিয়েট হয়ে পুরো প্রসেসটা এগিয়েছিল, কাউন্সিলিংও হয়েছে। দু হাজার তেইশের দু হাজার বাইশের আঠারোই নভেম্বর আমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু তারপরে কোনো একটা অজ্ঞাত কারণে যাই হোক আমাদের স্টে পড়ে আমাদের নিয়োগটা সম্পূর্ণ আটকে রয়েছে।
ওটা বাইশে।
এখন আমাদের একটাই অনুরোধ স্যারের কাছে যে স্যার আপনার তত্ত্বাবধানে যেহেতু আমাদের সিট ক্রিয়েট হয়ে আমরা কাউন্সিলিং পর্যন্ত যেতে পেরেছি এবং স্কুলও পেয়েছি, স্যার বাকিটুকুটা আপনি একটু আমাদের সহযোগিতা করলে আমরা হয়তো স্কুলে পৌঁছাতে পারবো। কারণ আমরা রেকমেন্ডেশন লেটার নিয়ে এই যে আমরা বাড়িতে বসে আছি, আমরা পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখাতে পারছি না যে আমরা রেকমেন্ডেশনে কেন এখনো স্কুলে যেতে পারছি না, কি রে তোদের চাকরিটা কি আর হবে না, তোরা কি চাকরিটা আর পাবি না? তো এইসব কথাগুলো যখন গ্রামগঞ্জের ছেলেমেয়েরা যখন সবাইকে উত্তর দিতে হয় না, তখন তাদের পরিস্থিতিটা কি হয় তারাই জানে। আর কিছু আইনজীবী আছে সেগুলোকে নিয়ে রাজনীতি করছে, তাই তিনাদের উদ্দেশ্যে বলবো আপনার আপনি আপনারা আমাদেরকে বাড়ির মেয়ের মতো মনে করুন, এইভাবে আর আমাদেরকে এতদিন ঝুলিয়ে রাখবেন না। কারণ রেকমেন্ডেশন পেয়ে গেছি, তেরো মাস চোদ্দ মাস হয়ে গেল।
বয়স পেরিয়ে গেছে,
এখানে অনেকে আছে যাদের বয়স পঁয়তাল্লিশের ওভার হয়ে গেছে, অনেকে বিয়ে করতে পারেনি, বেশিরভাগ বসে আছে এখানে অবিবাহিত, বিয়ে করতে পারেনি তারা এই চাকরিটার জন্য।
আবার বিয়ে শাদী,
আবার অনেকে আছে যে আমিও তো একটা কন্ট্রাকচুয়াল কাজ করতাম, অনেকেই আছে এখানে কন্ট্রাকচুয়াল কাজ করতে যারা কাজগুলো ছেড়ে দিয়েছে, তাহলে সেই কাজগুলো রেকমেন্ডেশন পেয়ে যাওয়া মানেই তো তারা এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট হয়ে জয়েনিং হয়ে যায়।
চাকরি ছেড়ে বসে আছে,
তাহলে যখন নিয়োগটা আটকে গেল, এইদিকে আমরা কাজটাও ছেড়ে দিলাম, এদিকে কাজটাও হচ্ছে না, তাহলে পরিস্থিতিটা কি হয় বা তাহলে ভাবুন। আর যেসব ছেলে মেয়েরা আজকে পুরুলিয়া বাঁকুড়া থেকে এসেছে তাদের তাদের অবস্থাটা কি ভাবুন, সেই জঙ্গল মহলের, তারাও কিছু করতে পারছে না। তাই আপনাদেরকে বলবো স্যার, আমাদের এই চাকরিদের চাকরি প্রার্থীদের নিয়ে আর রাজনীতি করবেন না, আমাদের নিয়োগটা পেতে দিন।
রাত তিনটে থেকে উঠে এসেছি কলকাতায়।
আর সরকারের উদ্দেশ্যে একটা বার্তা দেব যে স্যার আমাদের স্টেটটা ভ্যাকেট করিয়ে দ্রুত স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন।
দেখুন যেখানে
এইভাবে আমরা আর মানে আমরা অনেকগুলো পুজো তো ভালো কাটাতে পারলাম না, কিন্তু নতুন বছরটা যেন আমরা ভালো করে কাটাতে পারি।
নতুন বছরে যেন আমরা স্কুলে যেতে পারি।
দেখুন, অ্যাকচুয়ালি বয়স আমাদের আর বয়স নেই, আমি
বিকাশ ভট্টাচার্যের কাছে কিছু অ্যাপিল আছে আপনাদের?
না, ওনাদের একটাই অ্যাপিল, আর নতুন করে কাঠি করবেন না,
ব্যক্তিগতভাবে আমাদের আর বয়স নেই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
রাজনীতিটা করবেন না।
আমাদের বয়সটা একদম এক্সপায়ার হয়ে গেছে,
কুণালদা, একদিকে যেমন কুণালদা একদিকে যেমন চাকরি প্রার্থীদের নিয়োগের সমস্যার সমাধান করা হচ্ছে, অন্যদিকে কালীঘাটে যে সমস্ত চাকরি প্রার্থীরা
দেখো এই বোকা বোকা প্রশ্নগুলো একটা মিটিং এর পর দাঁড়িয়ে আপনাদের কোনো কাণ্ডজ্ঞান একটু রাখুন যে একটা গ্রুপ তারা SLST এবং শরীর শিক্ষা, তার সঙ্গে আপনি আর একটা গ্রুপ মিশিয়ে এরকম প্রশ্ন করার একটু,
উনষাট জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে,
সেটা আপনি যেরকম জানেন আমিও সেরকম জানি। ফলে ঠিক একটু আগেও জমা দিয়েছি, এটা যখন একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে তখন নিশ্চয়ই আমি অন্য বিষয় নিয়ে এনাদের বিষয়টাকে ডায়ালুট করব না।
এই প্রেস কনফারেন্সটা শেষ হয়ে যাক, তারপর এটা কমপ্লিট হোক।
তারপরে শারীরিক শিক্ষা কর্মশিক্ষার কোনো কাউন্সিলিং হয়নি করোনা পরিস্থিতির জন্য, প্যান্ডামিক সিচুয়েশন ছিল।
প্যান্ডামিক সিচুয়েশন হয়নি।
তারপরে হচ্ছে শারীরিক শিক্ষা কর্মশিক্ষা nine ten eleven twelve upper primary primary কোনো কিছুতেই বসতে পারেনি, শুধুমাত্র তাদের ওই সাবজেক্টেই বসতে হয়।
একটাই শুধু সাবজেক্ট ছাড়া আমরা কোনো কিছুতে যেতে পারিনি।
তাহলে আমরা আর যাবো কোথায়?
কুণালদা, এর আগে তো আপনি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন কিছুটা এগিয়েছিল, রেকমেন্ডেশন লেটারও এসেছিল।
কিছুটা না, পুরোটাই হয়েছিল।
হ্যাঁ, আমরা স্কুল পেয়ে গেছি কোথা থেকে?
ওনারা ধর্নায় দিয়েছিলেন, ওনারা আমায় আমন্ত্রণ জানান, আমি ধর্ণা মঞ্চে যাই, ওনারা একটা ডেপুটেশন দেন এবং ওনাদের সমস্যার কথা বলেন। সেই দিন সেই রাতে দিল্লিতে থাকা অবস্থায় আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম, হোয়াটসঅ্যাপে ওদের ডেপুটেশনটাও পাঠিয়ে দিই। মুখ্যমন্ত্রী সেদিনই বলেছিলেন যে আমি হস্তক্ষেপ করছি, ওদের কাছে অফিসার পাঠাবো। সেই অফিসার পাঠানো থেকে পরে ওনারা গিয়ে মিটিং করলেন, শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী নতুন পথ তৈরি করে দিলেন। ফলে ওনাদের তো রেকমেন্ডেশন লেটার পাওয়া অবধি কমপ্লিট। যখন ওনারা জয়েন করতে যাবেন তখন এইটাকে আটকাবার জন্য, তাহলে এর মানেটা কি?
তখন স্টে করে করে দিল।
তাহলে আমার একটা অনুরোধ হচ্ছে, রাজনীতিটা রাজনীতির ময়দানে হোক। যারা আন্দোলন করছিলেন তাদের প্রত্যেকের চাকরি হয়ে গেছিল, সেই চাকরিটাকে আটকে রাজনীতি করাটার কোন মানে আছে? এটা এটা মানুষকে বারবার ভুল বোঝানো, একটা মঞ্চ খোলা রাখা, একটা ধর্ণা খোলা রাখা, সেইগুলো করার জন্য একই চক্র, তারা এদের হয়ে এক সময় মামলা করছে, আবার যখন মুখ্যমন্ত্রী জট খুলে দিচ্ছেন তখন ওদের আটকাবার জন্য গিয়ে মামলা করছেন। টোয়েন্টি সেভেন ল্যাক্স এই গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের ছেলেমেয়েরা খরচা করেছে তাদের পেছনে। তো সেই তাদের তারপরে বিবেকে লাগলো না যে যাদের কাছ থেকে সাতাশ লক্ষ নিয়েছি তাদেরকে তাদেরটা আবার আটকাতে আমি একই রোল প্লে করছি, সেটা বিবেকে লাগলো না। ফলে আমরা ওনারা যেটা বলেছেন আজ এই অবধিই থাক। ওনারা অনুরোধ করেছেন রাজ্য সরকার যাতে স্টেটা ভ্যাকেট করতে একটা ইতিবাচক ভূমিকা বাড়তি উদ্যোগ নেয়, এতটা করেছে, বাকিটা আমি নিশ্চিতভাবে ওনাদের একজন সহমর্মী নাগরিক হিসাবে আমি সহযোগিতা করব। এখন কনসার্ন যাদের সঙ্গে কথা বলার দরকার ওনারাও কিছু টেকনিক্যাল কাজ আছে নেক্সট উইকে কমপ্লিট করে ফেলবেন, তারপরে আমিও ওনাদের সঙ্গে আরেকবার হয়তো কথা বলবো, কথা বলে আমার দিক থেকে যেটুকু করার করব।
এর আগে আমরা দেখলাম যে আপনি শিক্ষামন্ত্রীর সঙ্গে আগে যারা চাকরি প্রার্থী আছে তাদের একটা বৈঠক করানোর চেষ্টা করেছেন, ওদের সঙ্গে যেহেতু ওদের অ্যাপিলটা রাজ্য সরকারের প্রতি, তাই শিক্ষামন্ত্রীর সঙ্গে কোনো বৈঠক
এখানে শিক্ষামন্ত্রীর আর কিছু করার নেই, কারণ শিক্ষা দপ্তর থেকে যা যা করার সেগুলো করে দিয়েছেন, কমপ্লিট হয়ে ওদের নিয়োগের প্রসেস শুরু হয়ে গেছে।
এজির সঙ্গে কোনো
এখন আইনের দিকটায় কোর্টে এসএসসির লয়ার, এসএসসির যিনি আইনজীবী, তিনি ওদের ফেভারে যা যা স্টেটমেন্ট করার করেছেন এবং দায়িত্ব নিয়ে বলছি করবেন। তা সত্ত্বেও যদি সেখানে এজির কোনো হস্তক্ষেপ দরকার হয়, আমি তো আইনের খুঁটিনাটি জানি না, ওনারা যা বলেছেন আমি শুনেছি, আমি সমস্তটা খবর নেব, যার যার সঙ্গে কথা বলার দরকার নিশ্চিতভাবে বলে এতখানি হয়েছে আর একটুর জন্য এনাদের চোখে জল পড়বে এবং এই চূড়ান্ত হয়রানির মধ্যে থাকবেন, সেটা যাতে না হয় সেটা দেখব। Thank you.
আপনার।
না না, এটা সস্তা রাজনীতির শিকার হয়ে যাচ্ছে এগুলো, যে একটা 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 দু একজনের ভুলে হয়তো কিছু সমস্যা, কিছু হয়তো প্রশাসনিক ভুলে। এবার আমরা ভুলটা হাইলাইট করব নাকি যারা চাকরিটার অপেক্ষা করছেন চাকরিটার ব্যবস্থা করে দেবো? তো চাকরির যখন ব্যবস্থা করে দেওয়া হচ্ছে তখন সেই চাকরিটাকে আটকে রাজনীতি করাটা, এটা সস্তা রাজনীতি, এটা রাজনৈতিক চক্রান্ত।
এবং
একটা শেষ জিনিস, আপনাদের আপনাদের উদ্দেশ্যে একটা কোয়েশ্চেন আছে। আপনি আপনারা এর আগে কুণালদার সঙ্গে মিট করেছেন, সেখানে একটা পজিটিভ জিনিস হয়েছিল, তারপর আইনি জটিলতা আবার আটকে গেল। আপনারা মাঝে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে দেখা করেছেন, মাননীয় বিচারপতি, তারপর ওনার সঙ্গে কথা বলে আপনারা আবার আজকে কুণালদার কাছে এসেছেন। এই জার্নিটা যদি একটু বলেন যে অভিজিৎ গাঙ্গুলির কাছে কি আপনারা ফ্রুটফুল কিছু রিপ্লাই পাননি ওখানে গিয়ে?
স্যার দেখুন, অ্যাকচুয়ালি আমি বলছি দুটো
দুটো দুটো পদ
যে কোনো একটা
ম্যাডাম,
অন্যরকম।
বলতে
আমি বলছি অ্যাকচুয়ালি স্যার অলরেডি আমার আমাদের বেশিরভাগ ছেলে মেয়েদের বয়স এক্সপায়ার্ড হয়ে গেছে।
ওখানটায় বসে বলুন, কুণালদার পাশে বসে বলুন।
দেখুন স্যার, অ্যাকচুয়ালি আমাদের বেশিরভাগ ছেলে মেয়েদের আঠারোশো আশি আমাদের যে সিট ক্রিয়েট হয়েছিল, এটা আমাদের অলরেডি, এটাই আমাদের রেকমেন্ডেশন, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের রেকমেন্ডেশন।
সোজা করুন।
এই রেকমেন্ডেশন অলরেডি ক্যাবিনেট পাস করে, West Bengal government cabinet pass করে রাজ্যপাল সিলমোহর দিয়ে আমাদের এই পোস্টটা ক্রিয়েট হয়েছে।
ঠিক
অনিবার্য কারণবশত আমরা বুঝতে পারছি না, এই ক্যাবিনেটের যে নোটস, সেই নোটসে আছে অলরেডি আমাদের supernumerary post. Supernumerary post already এই রানিং ইয়ারে দু হাজার তেইশ দু হাজার তেইশে আগস্টে প্রাইমারিতে প্রায় পনেরোশো সিট অনারেবল জাস্টিস অমৃতা সিনহা এবং সৌমেন সেনের বেঞ্চে অলরেডি সেই সিটগুলো ওনারা অর্ডার করেছেন, জয়েন্টও করে গেছেন, ঠিক আছে।
হাতটা নামা।
জয়েন্ট অলরেডি প্রাইমারি এই সিটগুলো, সেগুলো সুপার নিউমারি পোস্ট, সেগুলো পনেরোশোর মতো সিট ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়ে জয়েন্ট হয়ে গেছে।
বলতে দে না ভাই, বলতে দে না।
আমরা অনিবার্য কারণ বুঝতে পারছি না আমাদের সঙ্গে কি দ্বিচারিতা হচ্ছে। গভর্নমেন্ট এজি সাহেব চোদ্দ মাস ধরে আমরা হ্যাঙ্গিং অবস্থায় আছি রেকমেন্ডেশন পাওয়ার পর। কোনো জায়গায় আমরা আর জীবনে কোনোদিন চাকরি পাবো না, আমাদের চাকরির মানে যে বয়স এক্সপায়ার করে গেছে। তাহলে আমাদের কাছে আমরা পোলাইটলি অনুরোধ করছি গভর্নমেন্টের কাছে এবং বিরোধী যিনারা ফাইট করছেন অ্যাডভোকেট, আপনারা ল অ্যান্ড অর্ডার বলছেন, কোনটা ল অ্যান্ড অর্ডার?
না না, একটা একটা জিনিস আপনি গুলিয়ে ফেলছেন। আমি বলছি যে আপনি কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে ল ফার্মের আপনাদের হয়ে যারা পারসিউ করছিল এতদিন ধরে, তাদেরকে তো প্রায় সাতাশ লক্ষ টাকা দিয়েছেন ধাপে ধাপে। এই যে টাকা নেওয়ার পর তারা এখন আপনাদেরই অপোজিট পার্টি যারা আপনাদের এগেনস্টে কেস করেছে তাদের হয়ে আইনি লড়াইটা লড়ছে। তো এটা তো একটা প্রতারণা। তো আপনারা এটা কথা বলেছেন বিকাশ বিকাশ ভট্টাচার্য বা অ্যাসোসিয়েটের সঙ্গে যে
দেখুন
আমি তো এখন অস্বীকার করছি।
স্যার আমাদের সাথে এটা কেন হচ্ছে?
দেখুন প্রতারণা ফোর টোয়েন্টি তো আমরা জানি না, ল অ্যান্ড অর্ডারটা বিকাশবাবু ভালো জানেন। আমরা অলরেডি সাতাশ লক্ষ টাকা টোটালটাই আমরা অ্যারেঞ্জ করেই আইনটা লড়েছি, আইনের
একশো পঞ্চান্ন
কাকে দিয়েছেন এই টাকা, কাকে দিয়েছেন?
মামলাটা। আমরা ওই বিকাশবাবুর যেনারা অ্যাসিস্ট্যান্ট জুনিয়র সবাইকে আমরা দিয়েছি, দিব্যেন্দু বাবুকে
ওনাদের জুনিয়র, ওনাদের অ্যাসিস্ট্যান্ট
তো এখন এখন অভিযোগ কি ওদের বিরুদ্ধে এখন?
এটা কালেক্ট করে। এখন বিকাশবাবু বললেন, আমরা গিয়েছিলাম অলরেডি বিকাশবাবুর বাড়িতে কয়েক বিগত কয়েক মাস আগে, উনি বলেছেন যে এই সরকার আর রাখার দরকার নেই, এই সরকার ফেলে দেন, আমরা ক্ষমতা এলে সাত দিনের মধ্যে এই পোস্টগুলো দিয়ে দেব।
হ্যাঁ, এর সঙ্গে এটার কি সম্পর্ক আছে?
এর সঙ্গে আমরা ভাবছি যদি পোস্টগুলো উনারা দিতে পারেন, তাহলে গভর্নমেন্ট যিনি ক্রিয়েট করেছেন রাজ্যপালের সিলমোহর দিয়ে ক্যাবিনেট পাস করে, বিধানসভা তো আইন আইনসভা, তাহলে দেখলেন দুদিন আগে বাইশ তারিখ অলরেডি স্টেট ক্যাবিনেট তো এটা পাস করেছে, সেন্ট্রাল ক্যাবিনেট একটা আইন পাস করল।
ভুলে গেছি। আপনার পুরো নামটা কি? পুরো নামটা কি? আপনার একটু নামটা বলুন।
আমার পুরো নাম দীপঙ্কর জানা, পূর্ব মেদিনীপুর।
দেখুন, ওদের ওদের ওনাদের পরিষ্কার কথা হচ্ছে, নতুন করে যেন ওরা তো বিকাশবাবুদের সঙ্গে মারামারি করতে যাচ্ছে না,
হ্যাঁ কুণাল,
যা আমরা যেন মামলায় না জড়িয়ে যাই।
ওদের ওই যে যেন নতুন করে এই মামলার এই রাজনীতিটা যেন বন্ধ করেন, যে ওনাদের কাছ থেকে টাকা নেবেন আবার ওনাদের বাধা দিতে টাকা নেবেন, এই রাজনীতিটা বন্ধ করেন।
আমাদের
আর সরকারের কাছে অনুরোধ হচ্ছে যে সরকার যেন
বিকাশবাবু সিনিয়র লয়ার, আমরা অনারেবল পারসন, উনার কাছে আমরা একদম সত্যি কথাই বলতে আমরা চাকরি প্রার্থী, আমরা কোনো রাজনীতির লোক নয়, আমরা চাকরি প্রার্থী।
আইনি পরামর্শ নেওয়ার জন্য।
বিকাশবাবু সিনিয়র লয়ার, সম্মানীয় মানুষ, উনার কাছে আমাদের।
হ্যাঁ
প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি বলে দেবো।
কুণালদা, একটা প্রশ্ন রয়েছে, চাকরি প্রার্থীরা সমাধানের জন্য কখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে, কখনো বা বিকাশবাবুর কাছে, কখনো আপনার কাছেও আসছে।
হ্যাঁ
তো বিকাশবাবু বলছে যে কখনো বিচারপতির কাছে যাচ্ছে, আমার কাছে আছে, তৃণমূলের ইন্ধন রয়েছে চাকরি প্রার্থী।
না, হাস্যকর কথাবার্তা।
একদম একদম
এই দেখুন, এই যে হাস্যকর কথাবার্তা, কারণ ওনারা যখন ধর্নায় ছিলেন, জটটা যখন খুলছিল না, সেই সময় ওনাদের অনুরোধে আমি গেছিলাম এবং সেখানে যে রেজাল্ট হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী সেটায় হস্তক্ষেপ করেছেন, পথ তৈরি হয়েছে এবং ওনার ওনারা রেকমেন্ডেশন লেটার পেয়েছেন। এগুলো তো প্রমাণিত সত্য, ফলে এগুলোর সঙ্গে যেন অন্য কিছু তুলনা না করা হয়। এবার জাস্টিস গাঙ্গুলির কাছে ওনারা কেন গিয়েছিলেন সেটা ওনারা বলতে পারবেন, তবে আমার যেটুকু যা মনে হয়েছে, জাস্টিস গাঙ্গুলির তো একটা ফর্মুলা দেওয়া উচিত ছিল, যিনি এটার সঙ্গে এত ওতপ্রোতভাবে কাছ থেকে দেখেছেন, তা তাঁরও একটা ফর্মুলা দেওয়া উচিত ছিল। ওনারা যদি আস্থা রেখে গিয়ে থাকেন, আবার জাস্টিস গাঙ্গুলি নাকি আইন শিখেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে, যারা সাতাশ লাখ টাকা নিয়েছে, আমার ধারণা ওই জন্যই উনি আর বেশি ঘাঁটাননি শুনে। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে ওনার ফর্মুলা দেওয়া উচিত ছিল। এরা এরা অসহায়ের মতো ঘুরছে, এটা নিয়ে প্রশ্ন তুলে লাভ নেই। যে তাহলে তো আমিও জিজ্ঞেস করতাম যে আপনারা আমাদের কাছে এসছেন যখন সিপিএম এর বিকাশ বাবুর কাছে গেছেন কেন? আমি তো জিজ্ঞাসা করছি না। আমি তো জিজ্ঞাসা করতে পারতাম জাস্টিস গাঙ্গুলির বাড়ি গেছেন কেন, আমি তো জিজ্ঞাসা করছি না। কারণ ওনারা সাহায্য চান, ওনাদের পাশে দাঁড়ানোটা যে কোনো ব্যক্তিকে কর্তব্য। যারা ইনসাফ যাত্রা করছে না, তারা কত বড় দ্বিচারী যে এরা ইনসাফ পাওয়ার পর পেছনে বাঁশ দেওয়ার মামলাটা ওই ইনসাফ যাত্রীরা করছে।
একদম একদম স্যার।
তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ওনা কারুর বাড়ি, ওনারা যদি সুরাহার জন্য আরো একশোটা দলের একশো জনের বাড়ি যান, আমি প্রশ্ন করতে যাব না।
স্যার, আমরা একটা কারণেই জাস্টিস গাঙ্গুলির বাড়িতে গিয়েছিলাম, যাতে আমাদের এই যে আইনি জটিলতা কোথায় সৃষ্টি হয়েছে উনি যদি এইটুকু বলে দেন, আমাদের একটা পথ দেখিয়ে দেন। আমরা চোদ্দ মাস ধরে এ দরজায় সেই দরজায় প্রত্যেকের দরজায় ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেলাম। আজকে আমরা আমি আমি নিজে একটা কোম্পানিতে চাকরি করতাম, সেই চাকরি চলে গেছে, প্রত্যেকের চাকরি চলে গেছে এবং চাকরি ছেড়ে দিয়েছে কেউ। আজকে চোদ্দ মাস বেকার অবস্থায় বাড়িতে বসে রয়েছে। আমরা দরজায় দরজায় যাচ্ছি যে আমাদের এই সুরাহা থেকে অন্তত একটু সুরাহার পথটা দেখিয়ে দিন যে কিভাবে করলে কি হয়। উনি আমাদের হেল্প করেছেন। উনি হাইকোর্টেরই একটা ল ল একটা section legal legal
Legal aid, legal legal aid
legal aid,
এডের কথা বলেছেন, যেখানে বিনা পয়সায় লড়াই করা যায়, লয়ার খাড়া করা যায়। উনি আমাদের হেল্পটা করেছেন এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিকাশ রঞ্জন বাবু আইনজীবী, একজন বিখ্যাত আইনজীবী, তা উনি আমাদের যে কেসগুলো করেছেন প্রত্যেকে আনসাকসেসফুল ক্যান্ডিডেট এবং এসএসসি তার প্রমাণও দিয়ে দিয়েছে, তার হলফনামা আকারে প্রত্যেকটা ওয়েবসাইটে দিয়ে দিয়েছে যে যাদের নিয়ে কেস করেছে তারা প্রত্যেকে আনসাকসেসফুল ক্যান্ডিডেট।
ওয়েবসাইটে।
অর্থাৎ যারা ন্যায্য প্রার্থী নয়, যারা বাতিল প্রার্থী, তাদের দিয়ে মামলা করিয়ে যোগ্য প্রার্থীদের আটকে রেখেছে। এরা বলে ইনসাফ যাত্রা, সমস্ত না ইনসাফিটা এইখানে হয়ে যাচ্ছে যে অযোগ্য প্রার্থীদের দিয়ে মামলা করিয়ে যোগ্যদের চোখের জল ফেলানো হচ্ছে। এখন ওনারা অনুরোধ করেছেন যাতে আইনে রাজ্য সরকারের তরফে যা যা করার, আমি নিশ্চিতভাবে সরকারের কনসার্ন জায়গায় কথা বলবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে নিশ্চিতভাবে ওনারাও ধন্যবাদ জানিয়েছেন যে একটা প্রক্রিয়া থেকে নিয়োগের রেকমেন্ডেশন লেটার অবধি কথা দিয়ে কিন্তু কথা রেখেছেন মুখ্যমন্ত্রী। এবার একটা জটিলতা তৈরি হয়েছে, সেই জটিলতাটা আমরা আশা করব কেটে যত তাড়াতাড়ি সম্ভব এনারা স্কুলে জয়েন করতে পারবেন। এই অবধি, thank you, thank you.
Thank you. আপনারা আপনারা আসতে পারেন।
কি?